পরম করুণাময় সৃষ্টিকর্তাকে স্মরণ করে Goswami & Sons-এর পক্ষ থেকে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। উর্বর মাটি সুরক্ষিত ভবিষ্যৎ। উর্বর মাটি উৎপাদনের ভিত্তি। খাদ্য উৎপাদনের মূল উৎস মাটি। কিন্তু এই মাটির উর্বরতা হ্রাস পেয়ে কৃষিকাজ সহ আমাদের জীবনযাত্রা কঠিন হয়ে পড়েছে। মানব সভ্যতার নানাবিধ আধুনিকায়নের সুফল ও কুফল দুটোর প্রভাবে আমরা পৃথিবীবাসী প্রভাবিত। তার মধ্যে লক্ষণীয় বিষয় পরিবেশ দূষণ। আর এই দূষণের কারণে আবাদি জমির মাটি দূষিত হয়ে হারিয়েছে উর্বরতা। ফসল আক্রান্ত হচ্ছে নানা রকম রোগে, যার ফলে বেড়েছে উৎপাদন ব্যয়। মাটিকে সুস্থ সবল করে উর্বরতা বৃদ্ধি করতে এখনই সচেতন না হলে আগত ভবিষ্যতে খাদ্য অভাবে পড়বে আপনি, আমি সহ দেশ ও জাতি। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে মাটির উর্বরতা বৃদ্ধি এবং সংরক্ষণ করা যায়। সচেতনতা বৃদ্ধি জানা ও বোঝার জন্য ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
Goswami and Sons.
আধুনিক কৃষি সম্প্রসারণে কৃষকের পাশে। মাটির উর্বরতা কেন গুরুত্বপূর্ণ? মাটির উর্বরতা কৃষি উৎপাদনের মূল চাবিকাঠি। উর্বর মাটি ফসলের জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে, যা আমাদের খাদ্য চাহিদা পূরণ করে। তবে আবাদি জমির অতিরিক্ত ব্যবহার, রাসায়নিক সারের অপব্যবহার এবং অপ্রতুল সংরক্ষণ প্রক্রিয়ার কারণে মাটি তার প্রাকৃতিক শক্তি হারাতে বসেছে। উপযুক্ত মাটি না হলে, অর্থাৎ ফসলের প্রয়োজনীয় খাদ্য উপাদান সমৃদ্ধ মাটি না হলে কাঙ্ক্ষিত ফসল পাওয়া যাবে না। আমাদের দেশের জনসংখ্যার তুলনায় আবাদি জমির পরিমাণ খুব কম। তাই জনগোষ্ঠীর খাদ্য চাহিদা পূরণ ও কৃষিতে আপনার আর্থিক সচ্ছলতার জন্য জমির উর্বরতা বৃদ্ধি ও সংরক্ষণের মাধ্যমে অধিক ফসল আবাদের প্রচেষ্টা গ্রহণ করা অত্যন্ত প্রয়োজন। মাটির উর্বরতা বৃদ্ধির উপায়। উপায় ১, জৈব সার ব্যবহার। প্রথম এবং সবচেয়ে কার্যকর উপায় হল জৈব সার ব্যবহার। এটি মাটিতে প্রাকৃতিক পুষ্টি যোগ করে, মাটির গঠন উন্নত করে এবং মাইক্রো অর্গানিজমের কার্যকলাপ বৃদ্ধি করে। মাটিতে ৫% জৈব উপাদান থাকা উচিত, কিন্তু ক্ষেত্র ও স্থান বিশেষে মাটি পরীক্ষা করে দেখা গেছে ১% থেকে ০.৫% জৈব উপাদান রয়েছে। ফলে কি হচ্ছে? ফসল উৎপাদন ব্যয় বেড়ে গিয়ে কাঙ্ক্ষিত ফসল প্রাপ্তি থেকে বঞ্চিত হয়ে আপনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। মাটির জৈব উপাদান বাড়াতে ভার্মিকম্পোস্ট, ট্রাইকোকম্পোস্ট অথবা সঠিকভাবে উৎপাদিত গোবর সারের ব্যবহার নিশ্চিত করার অন্য কোনো বিকল্প নেই। উপায় ২, সঠিক ফসল চক্র।
দ্বিতীয়ত, সঠিক ফসলচক্র মাটির পুষ্টির ভারসাম্য রক্ষা করে। উদাহরণস্বরূপ, ধান এবং ভুট্টার পর ডাল ফসল চাষ করলে মাটির নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি পায়। উপায় 3, সবুজ সার ব্যবহার। সবুজ সার মাটির জৈব পদার্থ বৃদ্ধি করে এবং মাটিকে আরও উর্বর করে তোলে। সিডার বা মুড়ি শস্য করে সে সকল চাষ দিয়ে মাটিতে মিশিয়ে দেওয়া যেতে পারে। উপায় 4, জমিকে বিশ্রাম দেওয়া। দীর্ঘদিন ধরে কোনোরূপ বিশ্রাম ছাড়া নিবিড় চাষাবাদ করা হলে মাটি ভৌত রাসায়নিক ও জৈব গুণাবলীর অবনতি ঘটে। তাই কয়েক বছর পর অন্তত এক মৌসুমের জন্য জমি পতিত রেখে বিশ্রাম দেওয়া প্রয়োজন। অবশ্য এ সময় জমিতে সবুজ সারের চাষ বা নিয়মিত পশুচারণের ব্যবস্থা করলে জমির উর্বরতা বৃদ্ধি পাবে। উপায় 5, মাটির অম্লত্ব ও ক্ষারত্ব নিয়ন্ত্রণ। মাটির অম্লত্ব ও ক্ষারত্ব অতিরিক্ত বেড়ে গেলে উর্বরতা হ্রাস পায়, ফলে সে অবস্থায় অনেক খাদ্য উপাদান ফসলে গ্রহণ উপযোগী হয় না। অম্লত্ব ও ক্ষারত্ব নিয়ন্ত্রণে জৈব সার তথা ভার্মিকম্পোস্টের ব্যবহার নিশ্চিত করতে হবে। প্রতি মৌসুমে মৃত্তিকা সম্পদ অথবা নিজেকেই মাটি পরীক্ষা করে ফলাফলের ভিত্তিতে ব্যবস্থা গ্রহণ করে চাষাবাদ করতে হবে। উপায় 6, চাষাবাদ পদ্ধতির উন্নয়ন। ত্রুটিপূর্ণ চাষাবাদ পদ্ধতি মাটির উর্বরতা বিনষ্ট করে। পক্ষান্তরে উন্নত চাষাবাদ অনুসরণে জমির উর্বরতা সংরক্ষণ ও উন্নয়ন করা সম্ভব। জমি সবসময় একই গভীরতায় চাষ করলে ওই গভীরতার নিচে একটা শক্ত স্তরের সৃষ্টি হয়, তখন ওই স্তরের খাদ্য উপাদান গাছ গ্রহণ করতে পারে না। তাই জমি চাষের গভীরতা ও অন্যান্য আবাদ প্রক্রিয়া মাঝে মাঝে পরিবর্তন করা উর্বরতা সংরক্ষণ ও উন্নয়নের জন্য সহায়ক। উপায় 7, ক্ষতিকারক পোকামাকড় দমন। মাটিতে ক্ষতিকারক কীটের জীবাণু ও ডিম থাকে, যা ফসল উৎপাদনে ক্ষতিকর প্রভাব ফেলে। মাটি উল্টিয়ে পাল্টিয়ে চাষ করে মাটি রোদে শুকিয়ে নিলে এবং প্রয়োজনীয় সঠিক সময়ে সঠিক বালাইনাশক ব্যবহার করলে পোকামাকড় দমন করা সম্ভব। উপায় 8, উপকারী জীবাণু সংরক্ষণ। মাটিতে অসংখ্য উপকারী জীবাণু থাকে। এরা ফসফরাস, লৌহ প্রভৃতি অদ্রবণীয় পদার্থসমূহকে পানিতে দ্রবণীয় পদার্থে রূপান্তর সহ বায়ু থেকে নাইট্রোজেন সংযুক্ত করে মাটির উর্বরতা বৃদ্ধি করে। তাই মাটিকে এমনভাবে পরিচর্যা করা দরকার যেন উপকারী জীবাণুসমূহের বসবাসের পরিবেশ বজায় থাকে। উপায় 9, পাকমাটি ও বোদমাটির ব্যবহার। সাধারণত বৃষ্টিপাত ও বন্যার পানির সাথে মাটির উপরিভাগের পুষ্টি উপাদান ও জৈব পদার্থ অপসারিত হয়ে পুকুর, ডোবা, নালা প্রভৃতির তলদেশে জমা হয়।
এভাবে জমাকৃত মাটিকে পাকমাটি বা বোদমাটি বলে। এ মাটি খুব উর্বর হয়। শুষ্ক মৌসুমে সে সকল মাটি সংগ্রহ করে আবাদি জমির মাটির সাথে মিশিয়ে দিলে আবাদি জমির মাটির উর্বরতা বৃদ্ধিতে কার্যকারী ভূমিকা রাখবে। মাটি সংরক্ষণের উপায়। উপায় ১, ঢালু জমিতে সেচ নিয়ন্ত্রণ। ভূমি ক্ষয়রোধে মনোযোগী হতে হবে। মাটির উপরিভাগ সাধারণত ৭ ইঞ্চি থেকে ৮ ইঞ্চি গভীরতা পর্যন্ত ফসলের পুষ্টি উপাদান থাকে। অতিরিক্ত বৃষ্টিপাত, পানি প্রবাহ তথা অনিয়ন্ত্রিত সেচ ব্যবস্থা, বাতাসের গতিরোধ ইত্যাদি কারণে উপরিভাগের মাটি স্থানান্তরিত হয়ে মাটির সঞ্চিত পুষ্টি উপাদান বিনষ্ট হয়ে মাটির উর্বরতা বিলুপ্তির পথে। আবাদি জমি, বিশেষ করে ঢালু জমিতে অতিরিক্ত পানি প্রবাহ রোধে ট্রেসিং বা বাদ দেওয়া একটি ভালো পদ্ধতি। এছাড়াও ড্রিপ ইরিগেশন একটি কৌশলী প্রযুক্তি। উপায় ২, মালচিং প্রযুক্তি। মালচিং প্রযুক্তি জমির আর্দ্রতা ধরে রাখে এবং আগাছা নিয়ন্ত্রণ করে। এতে করে মাটির উপরিস্তর ক্ষয় হওয়া থেকে রক্ষা পায়। উপায় ৩, বৃক্ষরোপণ ও গাছপালা রক্ষা। বৃক্ষ মাটির শক্তি ধরে রাখতে সাহায্য করে। গাছের শিকড় মাটিকে বেঁধে রাখে, ফলে মাটির ক্ষয় রোধ হয়। এজন্য গাছপালা রক্ষা সহ বৃক্ষরোপণে মনোযোগী হলে মাটির ক্ষয়রোধ ও পরিবেশ রক্ষা করা সহ সে সকল বৃক্ষ থেকে আপনি আর্থিকভাবে লাভবানও হবেন। মাটির উর্বরতা বৃদ্ধি ও সংরক্ষণ আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রকৃতি আমাদের যতটা দেয়, আমাদেরও ততটা ফিরিয়ে দেওয়া প্রয়োজন। চলুন সবাই মিলে মাটির যত্ন নেই এবং আমাদের পৃথিবীকে আরও সবুজ ও উর্বর করি। উল্লেখিত ব্যবস্থাদি যথাযথ গ্রহণে মাটির উর্বরতা বৃদ্ধি ও সংরক্ষণ করা সম্ভব। সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে সচেতন করুন। নতুন নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বটনে ক্লিক করুন। ধন্যবাদ।